হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা দেখব পুজো স্পেশাল কুর্তির কালেকশন। তার জন্যই চলে এসেছি আমাদের সবার পছন্দের জায়গা শ্রী ফ্যাশন হাবে। কার্তিক দা রয়েছেন, অনেক কিন্তু পুজোর কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছে। তাহলে চলো দেখা শুরু করি।
100 বার। প্রথমেই দেখিয়ে দিই, যেরকম আমাদের চালুই থাকে 60 টাকা দিয়ে kurti চালু।
হ্যাঁ, মানে সেগুলো আমরা শুরুটা থেকে যারা নতুন দেখছে তারা তাদের জন্য, হ্যাঁ একদম, যে এখানে 60 রুপিস থেকে কুর্তির কালেকশন শুরু, তোমরা দেখতে পাচ্ছ 60 রুপিস থেকে কুর্তির কালেকশন, তার মধ্যে ভ্যারাইটি কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একদম এরম, বাকি তো সবাই জানে।
তবে আমরা আস্তে আস্তে কিন্তু একদম পুজো কালেকশনের দিকে যাব, কারণ পুজোর মাত্র বাকি আর কয়েকটা দিন। তাই পুজোর এটা হচ্ছে টপ, টপের শুরু হচ্ছে 85 থেকে টপ শুরু।
টপ 85,
দেখো তার মধ্যেও কিন্তু সামনেটা কি সুন্দর কাজ করা রয়েছে, কারণ শ্রী ফ্যাশন হাব মানে কিন্তু একদম পাইকারি রেটে, কারণ ওনারা হচ্ছে হলো মানে নিজেরা ম্যানুফ্যাকচার করেন প্লাস রিটেল তো করেন, আর তার সঙ্গে একদম মানে বিভিন্ন রকমের কুর্তির কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
নিজেরা ম্যানুফ্যাকচারিং,
মানে একদম 60 থেকে শুরু হলো, মোটামুটি 2000 তার অ্যাবাভ 3000 টাকা পর্যন্ত কুর্তিরও এখানে কালেকশন আছে।
3000 টাকা অব্দি কালেকশন পেয়ে যাবে।
পিওর
এটা হচ্ছে লিয়েন কটনের মধ্যে, হ্যাঁ, এটা 110 টাকা পড়বে।
লিনেন কটনের মধ্যে দেখো 110-এর kurti. তাহলে আমরা একদম লো রেঞ্জের গুলো একটু দেখে নিচ্ছি, কারণ যারা নতুন ভিডিওটা দেখছো, শ্রী ফ্যাশনের ভিডিও যারা আগে দেখোনি তাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে এখানে কিন্তু এমনিতে ট্রিপল এক্সেল, ও ট্রিপল এক্সেল, হ্যাঁ সেটাই আমি বলতে চাইছিলাম যে বান্ডিল টু বান্ডিল এখানে নেওয়ার সিস্টেম।
হুম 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 এটা 130, ট্রিপল এক্সেল। এগুলো সব পাইকারি রেট বলছি, বান্ডেল টু বান্ডেলের রেটের দাম এগুলো। হ্যাঁ,
তবে পুজোর সময় বোধহয় কিছু খুচকাচ দেওয়া হচ্ছে।
খুচকাচ দেওয়া হচ্ছে। আমাদের রিটেল 3-4টে কাউন্টার আছে, ওখান দিয়ে রিটেলে পেয়ে যাবে 10 থেকে 20 টাকার ডিফারেন্সে রিটেল সিঙ্গেল সিঙ্গেল পিসও পেয়ে যাবে।
হ্যাঁ
আর রিটেল দোকান আমরা একটা ভিডিও শর্টে দেখিয়ে দেবো কোথায় আমাদের দোকান, কি দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম,
রিটেল দোকানটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার কটন kurti 170 টাকা।
একদম পিওর কটনের মধ্যে kurti.
হুম হুম
দেখো এর মধ্যে কিন্তু কালার অপশন, সাইজ অপশন সব পাওয়া যাবে। একটা ভিডিওতে আমরা অল্প অল্প করে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য প্রথমে দেখছি, তোমরা শুধু দেখতে থাকো যে কি কি ধরনের কালেকশন আমাদের রয়েছে।
প্রচুর প্রচুর। হুম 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 হুম
বাহ, কাঠদানা দেখো কাজ রয়েছে।
এটা পেয়ে যাবে কাটদানা বুক কাজের। হ্যাঁ, এটা রেঞ্জ আমাদের চালু থাকে, কাপড় আলাদা আলাদা থাকে, 250 দিয়ে চালু করে 350 অব্দি সেম মাল পেয়ে যাবে।
এটা রেঞ্জটা তুমি হুম হুম হুম
মানে কাপড়টা কোয়ালিটিটা আলাদা হবে।
কোয়ালিটি আলাদা হবে, আর তার মধ্যে কাজের কিছু কিছু ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, এটা খুলেই দেখাচ্ছে। প্রচুর প্রচুর কাজের সাথে কাপড়েরও ডিফারেন্স থাকবে।
বাহ,
এটা কুটকির মধ্যে আছে। আর কালার অপশন প্রচুর থাকবে, আর সাইজ পেয়ে যাবে 40 থেকে নিয়ে 50 অব্দি।
50 অব্দি। প্লাস সাইজটা কিন্তু এখানে যেহেতু ওনারা ম্যানুফ্যাকচার করেন, এর জন্য প্লাস সাইজের মানে একদম বলতেই পারে যে তোমরা এসো, প্লাস সাইজে তোমরা প্রচুর কালেকশন পাবে, যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারার, অনেক অনেক প্লাস সাইজ কিন্তু এখানে তৈরি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ। আর এটা দেখতে পাচ্ছ কটন kurti আছে, মামা কটনের মধ্যে 2 পিস সেট পেয়ে যাচ্ছে আমার কাছে 350 দিয়ে চালু থাকে 2 পিস।
আচ্ছা, 2 পিস সেট কিন্তু 350 দিয়ে পিওর কটনের শুরু হচ্ছে।
হ্যাঁ, পিওর কটনের শুরু থাকে আপ টু যেরাম কটন নেবে, কোয়ালিটি নেবে, ওরম হিসাবে 550 টাকা অবধি পেয়ে যাবে।
হুম হুম দেখো দুর্গাপুজো মানেই তো শুধু নিজেদের জন্য কেনা নয়, প্রচুর গিফট আমাদের দিতে হয়, মানে সবাইকে রিলেটিভদের গিফট দেওয়ার ব্যাপার থাকে।
হ্যাঁ হুম হুম
তাই জন্য তোমরা বেশ কিছু মার্কেটিং করার জন্য, kurti কেনার জন্য বা কটসেট নেওয়ার জন্য 1 পিস 2 পিস গাউন সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
হুম
আমরা ধীরে ধীরে দেখবো ভিডিওতে, তোমরা চলে আসতে পারো শ্রী ফ্যাশন হাবে। আর যারা বিজনেস করো তাদের জন্য তো অবশ্যই বলবো যে তোমরা চলে এসো, সারা বছরে তোমাদের এখানে লেনদেন তোমরা করতে পারো।
অবশ্যই। আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, 50 বডি, 52 অবধি 54 অবধি হবে।
বাহ, এটা পুরো 50।
এটা চালু থাকে আমাদের কাছে মোস্টলি 380 টাকা দিয়ে চালু থাকে, আর আপ টু 550 অব্দি থাকে।
দেখো 50 সাইজ, 50 সাইজ।
হ্যাঁ, মানে 50 লেখা আছে তো 2 ইঞ্চি বড়ই হবে, 52 অব্দি হবে।
আচ্ছা তাহলে দেখো এগুলো কিন্তু সব প্লাস সাইজের সিঙ্গেল kurti.
এটা সব প্লাস সাইজ। আমি দু চারটেই খুলে দেখাচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল যেহেতু আছে, ঠিক আছে।
হুম, বাহ,
আর পুজোতে এখন সামনেই পুজো, চলে আসুন। যদি কেউ বিজনেস করতে চান তখনও আসুন, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাও আসুন।
হুম
আমার রিটেল শপও আছে, সেটাও ভিডিও শুরুতেই দেখিয়ে দেবো।
হুম,
আমার রিটেল শপ কোথায় আছে, কি আছে, wholesale কোথায় আছে, দুটোই আমি দেখিয়ে দেবো।
বাহ, এগুলো সব কিন্তু প্লাস সাইজ। দেখো সব কিন্তু প্লাস সাইজের বিভিন্ন, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইন রয়েছে, কালার অপশন তো রয়েছে।
প্লাস সাইজ না। হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, এখন খুব চলছে এটা মাসলিনের উপর।
হুম
এটা মাসলিন কাপড়ের ওপর 2 পিস ভি গলা, যাকে বলে আলিয়া গলার উপর।
হুম, হ্যাঁ,
এর প্যান্ট সেট পেয়ে যাবে। এটা 550 দিয়ে নিয়ে চালু করে 750 অবধি সেম রেঞ্জের থাকে প্যাটার্নটা, আর কাপড়টা চেঞ্জ হবে।
বাহ, আচ্ছা,
কাপড় কটন হবে, এর মধ্যে ক্যাপসুল হবে, হ্যাঁ, মডার্ন চান্দেরি হবে, প্লাস মাসলিন হবে।
হুম, আচ্ছা, বাহ। কাপড়ের অনুযায়ী দামটা ওঠানামা করবে, এটা তো অবশ্যই মেটেরিয়ালের ওপর ডিপেন্ড করে রেঞ্জটা ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাইজ পেয়ে যাবে 40 থেকে নিয়ে 50 অবধি। 50-এর দাম আলাদা, বারবার বলে থাকে।
হ্যাঁ, 50-এর দাম আলাদা, এটা তো সবাই জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 পিস সেট। এইবারে যে দেখাচ্ছি আমি একদম পুজো স্পেশাল বলতে পারো, এটা বিচিত্রার মধ্যে, এটা আর্টও আছে পিওরও আছে আমার কাছে।
একদম, বাহ, খুব সুন্দর।
আর্ট আর পিওর এর জন্য বলছি, যারা চেনে তারা ঠিক বোঝে এইসব জিনিস।
আচ্ছা
আর্ট আর পিওরের মধ্যে এটা আমার কাছে রেঞ্জ চালু আছে বিচিত্রার মধ্যে 750 দিয়ে নিয়ে 1000 টাকা অবধি বিচিত্রা পেয়ে যাবে 3 পিস।
আচ্ছা,
এর মধ্যে দেখতে পাচ্ছেন প্যান্ট পাবেন, হ্যাঁ প্যান্টে কাজ আছে।
হুম, 3 পিস সেট। হুম, বাহ, ওনাটা কিন্তু অল ওভার সুন্দর কাজ করা, বাহ।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখুন খালি অল ওভার ওড়না আছে, ঠিক আছে।
হুম,
সাইজ পেয়ে যাবে 44, 42, 46 এবং 50, 52 পাবেন, তার দাম আলাদা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর আমাদের বলে রাখি, যারা বান্ডেল টু বান্ডেল নেবে আমাদের কিন্তু জিএসটি বিল ছাড়া আমরা কাজ করি না। আর যারা নিজের ঘরের জন্য নেবে তাদের 10-20 টাকা এক্সট্রা পড়বে, সেটা ভিডিওতে আগেই বলেছি আর এখনো বলছি।
হুম,
আর আমাদের শপ আছে barabazar থানা বা গুরুদুয়ারার কাছে, এসে ফোন করলে বেটার হয়। এ আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আলিয়া গলার মধ্যে খুব চলছে এখন, খুব ডিমান্ড।
আচ্ছা,
এটা পাকিস্তানি স্যুটও বলে অনেকে, আর পুজোতে এবারে খুব হেভি চলছে।
হুম, বাহ,
এটা আলিয়া গলার মধ্যে, এর খালি কুর্তিতে কাজ নেয়, এর খালি দুপাট্টাও দেখাচ্ছি, সিফন দুপাট্টা আছে, প্যান্টটা দেখতে পাচ্ছ।
হুম
এই কাপড়টা হচ্ছে ব্যাঙ্গালোরি সিল্ক।
হুম
অনেকে কাপড়ের নাম বলে না যে কি কাপড় না কাপড়, ব্যাঙ্গালোর সিল্ক এটা আছে, পিওর সিল্কের মধ্যে, পুরো পিওর সিফন দুপাট্টা, বড় দুপাট্টা।
হুম, আর দুপাট্টাটা পুরো সিফনের মধ্যে, বাহ,
এর মধ্যে কালার অপশন বেজ কালারের মধ্যে, এটা একটু আলাদা দেখুন,
হুম হুম, কালার অপশন প্যাস্টেল শেডে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এর মধ্যে আলাদা।
বাহ,
সেম কালার অপশনের মধ্যে আরেকটা মাল বানিয়েছি, এটা অল বডি জাল কলা,
হুম, বাহ। তাহলে এগুলো কিন্তু আমরা পুজো, মানে পুজো কালেকশন দেখছি একদম।
পুজো কালেকশন, একদম পুজো ধামাকা বলতে পারেন।
হ্যাঁ,
দুর্গা পুজো স্পেশাল মাল নিতে গেলে শ্রী ফ্যাশন হাবে ভিজিট করতেই হবে।
বাহ, এটা দেখো অল ওভার বডিতে পুরো জাল কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে সুন্দর।
হ্যাঁ, অল ওভার বডিতে খালি জাল, খালি। এবার প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টেও পুরো জাল, প্যান্টেও জাল আছে, একটু সামনে দিয়ে দেখাবে এটা।
হ্যাঁ, হুম, প্যান্টের নিচটাতে সুন্দর করে কাজ করা।
পুরো জাল করা আছে, খালি প্যান্ট বলে না।
হুম, অর্গানজা দুপাট্টা, দুপাট্টাতে কাজ করা রয়েছে।
এবার অর্গেঞ্জার দুপাট্টা আছে, দুপাট্টা দেখ পুরো দারুণ দুপাট্টা, ছোট ছোট সুতোর কাজ করা আছে।
বাহ, সুন্দর সুতোর কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরে
এটার মধ্যেও কালার অপশন, কালার অপশন আমরা সবকটা পারপাসেই পেয়ে যাবো, সবকটা প্রোডাক্টেই কালার অপশন কিন্তু অনেক অনেক রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ। আর একটা র সিল্কের মধ্যে দেখাচ্ছি, অনেক র সিল্কের মধ্যে, এটা র সিল্কের মধ্যে হোয়াইট বেস একদম।
আচ্ছা, র সিল্ক, দেখো প্রত্যেকটাতে কিন্তু ক্যাটলগ রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো, আর আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব ভিজিট করো।
আর এখন পুজোর টাইম তো খুব তাড়াতাড়ি কালেকশন আউট অফ স্টক হচ্ছে, আসছে রোজ নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ সেটাই হয়ে যাবে। বাহ,
খালি ক্যাটলগ যা দেখিয়েছি, যদি প্রিন্ট না মিললে মাল নেবে না।
হুম
এর আমি প্যান্টটাও দেখাচ্ছি, এর প্যান্টটা এটা দেখতে পাচ্ছ, আর এই মালটা দেখো,
হুম, দুপাট্টাটা কাট ওয়ার্ক করা রয়েছে, বাহ অনেক বড় সুন্দর দুপাট্টা, বাহ।
দুপাট্টাটা দেখো, কাটবার্কের পুরো সাইডে সাইড দুপাট্টা আছে।
হুম
কালার অপশনটা দেখো, আমি ইচ্ছা করে ব্ল্যাক হোয়াইট খুলিনি, ব্ল্যাক হোয়াইট তো কমানি জিনিস, তার জন্য খুলিনি।
হুম
প্রথমে আলাদা একটু কালার খুলেছি, এটাও দেখতে পাচ্ছ, এটাও এটাও।
হুম, বাহ, সবকটা কালার অপশন, হোয়াইট বেসটা রেখে কিন্তু সবকটা কালার অপশন ভীষণ সুন্দর,
হ্যাঁ, আর সাইজ কিন্তু পেয়ে যাবে, ডিজাইন অনেক পাবে এই দামের মধ্যে। যে আমি দুটো বা চারটে দেখিয়েছি এরম কোনো ব্যাপার না, 50 থেকে 100টা ডিজাইন দিয়ে দেবো প্রত্যেকটা রেঞ্জে।
ব্যাপার নয়।
পুজোয় আর একটা যে স্পেশাল কালেকশন সেটা হচ্ছে নায়রা সেট।
হুম, নায়রা সেট,
হ্যাঁ, অনেকে একটু হেলদি হয় তো তার জন্য যদি বলে নায়রার মধ্যে সাইড কাট পরবো না, টামি থাকে যাদের, তাদের জন্য এটা নায়রা সেট।
আচ্ছা আচ্ছা,
মানে সাইড কাটও হচ্ছে, প্লাস একটু ঘেরও বড় হচ্ছে, প্যান্টও পেয়ে যাবে, অন্যও পেয়ে যাবে।
হুম হুম হুম,
এই নায়রা সেটও চালু আমার কাছে কিন্তু বলে দিচ্ছি 750 দিয়ে আপ টু, হ্যাঁ শুরু নায়রা সেট, আর আপ টু 1000-1200 টাকা অবধি নায়রা সেট পেয়ে যাবে।
750 থেকে 3 পিস সেট শুরু। হুম হুম, বাহ, আর এগুলোর মধ্যেও প্লাস সাইজ থাকবে, কোনো চিন্তা নেই।
ঠিক আছে, প্লাস আছে, আগেই বলেছে যে 44 দেখাচ্ছি বলে 44 না, আপ টু 50।
হুম, মানে 44-এর কমও আছে, আবার 44-এর বেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকবার একটা জিনিস দেখিয়ে দিই, যে মালটা দেখিয়েছি এই ক্যাটলগটা, এই যে সাইজটা যে লেখা আছে আমাদের ক্যাটলগে সাইজ দেওয়া আছে, 50-52 অবধি পুরো সাইজ পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 50-52 রয়েছে, তার মানে মানে এখনো অনেকটা মোটা হয়নি, আরো মোটা হওয়া বাকি আছে।
ঠিক আছে। <laughs> আরেকটা আমি জিনিস দেখাচ্ছি গাউনের ওপর, হ্যাঁ এর ক্যাটলগ দেখিয়ে দিই প্রথমে। এটা গাউন সেট, হ্যাঁ ঘের মানে এটা 160 ইঞ্চি ঘেরের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখো অনেকটা ঘের, প্রচুর ঘের, রে বাবা, হ্যাঁ রে বাবা, এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আমি ধরছি, ধরুন খালি হেল্প করতে হবে এটা দেখানোর জন্য। হ্যাঁ, গাউন নর্মালি আমার কাছে চালু আছে 350 দিয়ে, আপ টু এটার দাম হচ্ছে 750।
750, ভীষণ সুন্দর।
যেরাম কোয়ালিটি যেরাম দাম সেরাম জিনিস।
হুম হুম হুম,
এটা পুরোটা আজরাকের কাজ করা আছে, 160 ইঞ্চি ঘের আছে, প্লাস এর মধ্যে দেখতে পাচ্ছ কালার অপশন প্রচুর আছে, নানান রকম কালার অপশন পেয়ে যাবে, আর ডিজাইনও আছে।
কালার অপশন রয়েছে, বাহ, কালার গুলো ভীষণ সুন্দর সুন্দর কালার।
যে আমি প্রথমে বড় ঘের খুলেছি। হ্যাঁ, এইবারে আমি হেভির মধ্যে কিছু কোয়াড সেট দেখাচ্ছি।
কটসেট কিন্তু এবারে খুব ট্রেন্ডিং, সবাই কিন্তু, হ্যাঁ কটসেট।
হ্যাঁ, খুব খুব ট্রেন্ডিং। আমি প্রথমেরটাই একটু দামি খুলেছি, 1000 প্লাসের মাল খুলেছি।
আচ্ছা আচ্ছা, মেটেরিয়াল খুব সুন্দর।
এটা যেহেতু হ্যাঁ হ্যাঁ এটা কলারে কাজ আছে, হ্যাঁ হাতে কাজ আছে, প্লাস এটা কিন্তু মানে যে পট্টিটা আছে, বেল্টটা বলি আমরা, বেল্ট বলি, বেল্টে কাজ আছে।
হুম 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 হুম, বাহ,
ঠিক আছে, এর সাথে প্যান্ট পেয়ে যাচ্ছে কোয়াডে।
হ্যাঁ
এর কোয়াড সেট নর্মালি আমার কাছে চালু আছে 650 দিয়ে। হ্যাঁ, যেরকম এটা দেখালাম আমি, এর কালার অপশন আছে এটা।
650 থেকে। হুম, Colour option.
এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা অনেকে বলে আমি সিঙ্গেল কালারের মধ্যে নেবো, একটু এমব্রয়ডারির মধ্যে নেবো, সেটাও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এটার আবার অন্যরকম লুক, তাই না?
লুক বাই, হ্যাঁ ওয়েস্টার্ন লুক, হ্যাঁ ওয়েস্টার্ন লুক যাকে বলে, এটা অন্যরকম।
ওটা অন্যরকম, এটা আবার সুতোর কাজ করা, এটা অন্যরকম লুকটা।
হুম হুম লুকটা একটু অন্যরকম হবে, দেখতে পাচ্ছেন।
বাহ,
এর মধ্যে আরেকটা আমি দেখাচ্ছি, ব্ল্যাক এর উপর আছে। সাইজ পেয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাসলিন, পিওর মাসলিনের উপর।
কটসেট গুলো কিন্তু বেশ সুন্দর, সাইজ সব রকমই রয়েছে। এটা দেখো, এটা আবার হ্যাঁ মাসলিনের মধ্যে আবার দেখো মাল্টি কালার ফ্লাওয়ার দিয়ে কিন্তু ভীষণ সুন্দর জিনিসটা।
এটা প্যান্টটাও কাজ আসবে, লুকটাই আলাদা।
বাহ,
এবার অনেক যেহেতু সামনে আমাদের দুর্গাপুজো মানে নবরাত্রির আছে, নবরাত্রির তো আসবে, তার জন্য বান্নি প্রিন্টের মধ্যে খোঁজে, সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধনি প্রিন্টের মধ্যে রয়েছে। বাহ,
বান্নি প্রিন্টের মধ্যে কোয়াড সেট বানিয়ে দিয়েছি এখন ধরে। যদি কারো ভিডিও দেখে মাল লাগে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসো।
চলে আসতে হবে
আর শুরুতে বলে থাকি যে ভিডিওটা পুরো দেখুন, নালে কি কালেকশন লাস্ট অব্দি দেখাবো, লাস্টে কি থাকবে না থাকবে।
একদমই। আরো আরো কিন্তু চমক রয়েছে পুজোর কালেকশন দেখছি, মানে একদম মন ভরে তোমরা দেখতে থাকো, প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 প্রচুর, মানে আমি খালি কোয়ার্টের খালি কালার অপশন গুলো খুলছি, দেখুন খালি,
বাহ বাহ বাহ, খুব সুন্দর,
দেখুন।
খুলেই যাচ্ছে দাদা। দেখো এক একটা এক এক রকমের মেটেরিয়াল, এক এক রকমের কাজ, ডিজাইন সব কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ একদম।
বাহ, খুব সুন্দর।
প্রথমে আমি বলে রাখি যে এইটা পুরোপুরি হেভি কালেকশনে আমি যাচ্ছি। এগুলো মোটামুটি রেঞ্জ চালু থাকে 1500-1600 টাকা দিয়ে চালু করে আপ টু 2000 টাকা 2500 টাকার মধ্যে থাকে।
আচ্ছা,
আর এটা যেহেতু প্লাস সাইজই খুলছি প্রথমে, প্লাস সাইজ আমাদের কাছে পাওয়া যায় এত হেভি রেঞ্জে, সেটাও।
হুম হুম, তোমাদেরকে দেখানোর জন্যই হ্যাঁ, যে প্লাস সাইজ এমনি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এগুলো তো পাওয়াই যায় সব জায়গাতে, এর জন্য কিন্তু প্লাস সাইজ গুলো তোমাদের কাছে বেশি হাইলাইট করছি যে দাদা প্লাস সাইজের জিনিস খুঁজে পাও না কোথাও, তারা মানে নিশ্চিন্তে এখানে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন প্লাসের মধ্যে এর খালি ওড়নাটা খুলছে, পিওর বেনারসি দুপাট্টা আছে, পিওর বেনারসি দুপাট্টা।
বাহ
দেখুন খালি জিনিসটা দেখুন,
বাহ, খুব সুন্দর।
বিশাল দুপাট্টা, কালার অপশন দুটো পেয়ে যাবে। এটা মোটামুটি 2XL, 3XL, 4XL, 5XL অবধি আমার কাছে আছে, ঠিক আছে। এই কালেকশনটা প্যান্ট দুপাট্টা সব সেট আছে। আর একটা আমি দেখিয়ে রাখি, এটা হোয়াইটের মধ্যে, একটু আলাদা জিনিস।
হোয়াইটের মধ্যে,
ডিপ খুলেছে তো একটু লাইট তো,
বাহ, এটা একদম সোভার একটা জিনিস।
একদম সিম্পল সোবার,
এগুলো মানে সিম্পলি কিন্তু পার্টি ওয়্যার অ্যাকচুয়ালি।
একদম পার্টি বিয়ার আছে। আর এর দুপাট্টা দেখো, টাই অ্যান্ড টাইয়ের মধ্যে দুপাট্টা, বেনারসি দুপাট্টা, বিশাল দুপাট্টা, শাড়ি হয়ে যাবে এত বড় দুপাট্টা, দেখতেই পাচ্ছেন।
বেনারসি দুপাট্টা, বাহ <laughs> খুব সুন্দর। আর এই দুপাট্টা গুলো না অন্যান্য ড্রেসগুলোর সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে, মানে মিক্স এন্ড ম্যাচ করেও কিন্তু অনেক সময় পরা যায়।
হুম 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 এটা হ্যাঁ, এটাও দেখাচ্ছি সোবারের মধ্যে, একদম সোবার সোবার কালেকশন দেখাবো, হেভির মধ্যে সোবার সোবার কালেকশন।
থ্রি পিস সেট এগুলো সবগুলোই থ্রি পিস সেট। এই কালারটা খুব সুন্দর দেখো, সোবার কালার, বাহ, কাঠদানার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাঠদানা। ওড়নাটা দেখো, এটা আবার অর্গানজার ওড়না।
অর্গেঞ্জার দোপাট্টা আছে, প্যান্টও আছে। এর মধ্যে কালার অপশন দুটো।
বাহ,
এইবারে যে দেখাচ্ছি আমি, এটা র সিল্কের মধ্যে, এটা পিওর, এর আগেরটা আর্ট দেখেছি র সিল্কে, এটা পিওর পাকিস্তানি, হ্যাঁ পিওর পাকিস্তানি যাকে বলে, পিওর পাকিস্তানির মধ্যে।
র সিল্কের মধ্যে, সুতোর কাজ করা। হ্যাঁ,
এই দেখুন
এবারে কিন্তু এই পাকিস্তানি ট্রেডিশনটা খুব শুনছি, মানে বাজারে কিন্তু খুব চলছে।
খুব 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 হাইলাইট আর খুব এখন ডিমান্ডের, খুব ডিমান্ড।
হ্যাঁ
অর্গেঞ্জার দুপাট্টা আছে, পাকিস্তানি মানে বলতে গেলে এখন খালি সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা কিন্তু নতুনত্ব এবছরের জন্য।
আর এটা দেখুন চিনন, অনেকে বলে আমার কাছে এসে পাবে চিনন, খুঁজুন, পিওর চিনন নিতে গেলে শ্রী ফ্যাশন হাব একবার ভিজিট করতেই হবে।
চিনন, পিওর চিনন, বাহ,
মার্কেট যতই ঘুরুন, এখানে না ঘুরলে কি লুক কি মাল বলছি না, সমস্ত কিছু ভিডিও যতক্ষণ না পুরো দেখবেন আমি কি বেচছি কি দেখাতে চাইছি একদম বুঝতে পারবেন না।
বোঝা যাবে না, ঠিক কথা। এবারের কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর, তোমার হাতের যেটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলার আগেই বলছিলাম যে kurti তো আমি অনেক দেখিয়েছি, এটা একটু মিডল কাটের মধ্যে গাউনের মধ্যে আছে। হ্যাঁ, আমি যখন আমার রিটেল শপে নিয়ে যাব তখন এইসব কালার অপশন প্রচুর দেখাবো।
আচ্ছা, এটা কিন্তু বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হ্যাঁ, এর খালি দুপাট্টাটা দেখুন,
এটা কিন্তু কন্ট্রাস্টে, তাই তো?
একদম কন্ট্রাস্ট দুপাট্টা আছে, বিশাল দুপাট্টা, সাইড লুকই আলাদা হবে, পরবে যে পরবে সেই বলবে যে কোন দোকান থেকে কি মাল নিয়েছি।
আচ্ছা, হুম, একদম কন্ট্রাস্ট দুপাট্টা। বাহ
পিওর মাসলিনের মধ্যে, প্যান্টেও কাজ।
বাহ, সব কটাতে রয়েছে।
কালার অপশন বারবার বলছি প্রচুর আছে, প্রচুর আছে।
তোমাদেরকে আমরা একটা একটা করে পিস দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে 4-5টা করে কালার অপশন থাকবে।
হুম হুম এইটা হচ্ছে পিওর বিচিত্রা। কেউ যদি অষ্টমীতে পরার জন্য, সকালে ঘোরার জন্য নিতে চায় একদম নিতে পারে।
বাহ,
খালি কালার অপশনটা আমি দেখাচ্ছি। একদম ষষ্ঠী পঞ্চমী থেকে চালু করে দশমী অবধি ড্রেস যদি থ্রি পিস যদি কেউ পরতে চায় আমার কাছে আসুন, আমি দিয়ে দেবো।
খুব সুন্দর। করতে চায় সব কালেকশন,
কালার অপশন তো প্রচুর ভরে ভরে দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
সব কালেকশনই কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ একটার পর একটা থ্রি পিস সেট গুলো যে ওপেন করছে, প্রত্যেকটা একে অপরকে টেক্কা দেওয়ার মতো। বাহ, এটার মেটেরিয়ালটা বলো।
এটা র সিল্ক।
র সিল্কের মধ্যে রয়েছে।
এইবারে সিল্ক থেকে বিচিত্রা থেকে ডোলা মাসলিন সব মাল সব কালেকশন আমার কাছে পেয়ে যাবে।
হুম,
এই না এইটা এলে এটা না।
আর প্রত্যেকটা দুপাট্টা গুলো অনেক বড় বড়।
বিশাল দুপাট্টা আমি খুলে খুলে দেখাচ্ছি।
দুপাট্টার ফ্যাশনটা কিন্তু আবার ফিরে এসেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, দুপাট্টা শেষ হয়ে গেছিল মিডিলে, কিন্তু আমরা কুর্তির সাথে দুপাট্টা যে লুকটা যেটা দিচ্ছিল না সেটা এসে শ্রী ফ্যাশন হাবেই পাবেন, যে দুপাট্টার সাথে একটা লুক থাকার দরকার।
হ্যাঁ, এখন আবার কিন্তু ফ্যাশনটা, হ্যাঁ
এই দেখুন পুরোটাই চিকনের মধ্যে, পিওর কটন, আলিয়া গলা।
ঠিক কথা। হুম
অনেকে ডিপ গলা পড়তে চায়, ডিপ গলা আলিয়া গলার মধ্যে।
হুম
আর দুপাট্টা যেহেতু এটা খুব ভারী তাই দুপাট্টাটা একদম সোবার রেখেছি, বর্ডার পট্টি করে সোবারের মধ্যে।
হুম,
এটা প্যান্ট দেখুন, হেভি লুক মানে আলাদাই লুকের আমি মাল দেখাবো।
বাহ,
এর আবার আলাদা দুপাট্টা।
তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়েও যোগাযোগ করতে পারো, যেহেতু হ্যাঁ সেটাই সেটাই
আর স্ক্রিনশট নিলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, মাল কিনুন, শেষ হতে চলেছে, সামনে পুজো চলে এসছে, কটা দিন বাকি আছে, বেশি দিনও বাকি নাই।
একদমই। আর পুজোর কটা দিনই বা বাকি বলো? হুম,
এই অপশনটা দেখুন, বিশাল
অর্গানজার মধ্যে।
একদম।
বাহ, দেখো ফ্লোরাল একটা প্রিন্টের দুপাট্টা।
হ্যাঁ একদম ওইটাই বলতেই যাচ্ছিলাম, অল বডি কাজ, গলাটা ডিপ গলার মধ্যে হাইনেক করা।
হুম
হ্যাঁ, এটা দেখাচ্ছি লেমন কালারের মধ্যে, এটাও প্রিন্টেড দুপাট্টার মধ্যেই আসবে।
হুম, বাহ,
এর খালি দুপাট্টাটা দেখুন। এসব লুক বারবার বলি, নিতে গেলে শ্রী ফ্যাশন হাব ভিজিট না করলে।
দেখো এটার দুপাট্টা সত্যি কিন্তু কাট ওয়ার্ক রয়েছে, প্লাস এখানে সুতোর কাজ রয়েছে পুরো দুপাট্টাটা, খুব সুন্দর।
হ্যাঁ, পিওর অর্গেঞ্জা, হ্যাঁ পিওর অর্গেঞ্জার দুপাট্টা আছে।
হুম, বাহ,
দেখুন লুক দেখুন, খালি মালের সাথে যখন মাল নিতে গেলে একবার না একবার আপনাকে শ্রী ফ্যাশন হাব ভিজিট করতেই হবে। বড় বাজার মানেই আসবেন, শ্রী ফ্যাশন হাব ভিজিট করবেন, মাল নেবেন।
তবে তোমাদেরকে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে এসো।
হুম হুম
বড়বাজারে মানেই কিন্তু প্রচুর ব্রোকারদের এখানে উৎপাত, সেটা এড়াতে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিও, তাহলে তোমাদের পুরো ডিরেক্ট এখানে কিন্তু নিয়ে আসা হবে, রিসিভ করে নেওয়া হবে
হ্যাঁ, barabazar থানা বা গুরুদুয়ারার কাছে এসে ফোন করুন, মাল আসুন আর মাল দেখাচ্ছি।
একদম। এই দুপাট্টাটাও খুব সুন্দর, দেখো সেম কালার হলেও কি সুন্দর সুতোর কাজ করা, পুরো এখানে লেস লাগানো রয়েছে, আর সারা দুপাট্টা জুড়ে ছোট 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 বুটির কাজ।
হোয়াইট লুক থেকে অনেকে সোবারের মধ্যে বলে, হোয়াইট লুকের মধ্যে একদম ডিফারেন্স জিনিস, পিওর মাসলিনের মধ্যে আছে, একদম সোবারের মধ্যে আছে, গার্ড ডিজাইন করা আছে।
এটা আবার একদম ডিফারেন্ট কিন্তু জিনিসটা। হ্যাঁ, ওয়াও, ভীষণ সুন্দর। এই কাজটা তোমরা শুধু দেখো, এই কাজটা শুধু দেখো, সুতোর কাজটা কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ, আর এই যে দুপাট্টাটা আছে পিওর বিসকোসের মধ্যে আছে,
বাহ, আচ্ছা তুমি একটু রেঞ্জ গুলো সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিও।
পিওর বিস। হ্যাঁ, আমি মোটামুটি এগুলো চালু থাকে আমাদের ডোলা মাসলিন চালু থাকে আপ টু 1400 টাকা দিয়ে চালু করে আপ টু আমি যা মাল দেখেছি 2000-2500 টাকার মধ্যে পেয়ে যাবে।
3 পিস সেট, এর মধ্যে 3 পিস সেট গুলো কিন্তু এক একটা হ্যান্ড ওয়ার্কের উপর
হ্যাঁ হ্যাঁ, এই মানে হ্যান্ডওয়ার্কের ওপর বলছি, আর নর্মাল তো আমার কাছে চালু থাকে 350 দিয়ে।
খুব সুন্দর। এই পিসটা কিন্তু বিশেষ করে সাদার মধ্যে, সাদার তো একটা আলাদা আভিজাত্য রয়েছে।
এইটা দেখুন আলিয়া গলা, হ্যাঁ এটা পিওর কাঠদানার মধ্যে আছে, কাঠদানার সাথে সুতোর গাঁট করা আছে।
আবার এটা দেখো রানের মধ্যে। হ্যাঁ, আর প্রত্যেকটাই কিন্তু আমরা 3 পিস সেট দেখছি।
হ্যাঁ, আর বেনারসি দুপাট্টা আছে, দুপাট্টাটা দেখতে পাচ্ছেন, দেখুন লুক দেখুন, মাল দেখুন, দুপাট্টা একদম শাড়ি হয়ে যাবে, এত বড় দুপাট্টা।
খুব সুন্দর।
এর মধ্যে কালার অপশনও আছে, এটা হোয়াইটের মধ্যে। এবার পিওর খাদির মধ্যে একটা ওয়েস্টার্ন লুকের দেখাচ্ছি, এটা শর্ট আসবে না, এটা শর্ট আসবে, হ্যাঁ শর্ট kurti, তার সাথে প্যান্ট পেয়ে যাবে।
খাদির মধ্যে ওয়েস্টার্ন লুক, শর্ট kurti.
এটা যতক্ষণ না ডামিতে বা মডেল পরবে বোঝা যাবে না কি লুক আছে।
বোঝা যাবে না, কিন্তু এটা অন্যরকম লুকটা।
মানে এই ধরনের মালও আমার কাছে পাওয়া যায়, তাই মিডিলে এটা দেখানো, আর কিছু না। আরেকটা দেখান পিওর চিননের মধ্যে এটা, দেখুন লুক দেখুন, মাল দেখুন, হেভি কালেকশন এগুলো।
বাহ,
কেউ যদি পার্টি বিয়ার, হ্যাঁ
এর সঙ্গে দুপাট্টাটা ডার্ক কালারের, কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। দেখো পুরো একদম <laughs> পুরো একটা হেভি ওড়না, তাতে এত লুকটা মানে একদম খুলে গেল একদম।
খালি হালকা মেকআপ চাই আর কিছু চাই না, মাল আমি দিয়ে দেবো। হ্যাঁ এ দেখুন, এর পিওর পাকিস্তানি, ফের চলে এলাম পাকিস্তানি।
পাকিস্তানি, এবার বললাম তো পাকিস্তানি ওয়ার্ক এবার খুব বেশি বাজারে, কিন্তু মানে পুজোর মার্কেটে যা প্রচুর ঘুরছি দেখছি পাকিস্তানি কাজটা কিন্তু খুব এবার চলছে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন অর্গেঞ্জার দুপাট্টার সাথে লুক দেখুন, মাল দেখুন,
বাহ, খুব সুন্দর।
খালি এক একটা মাল আর লুক দেখবেন, মাল দেখুন। খালি এই না যে আপনি যতক্ষণ না আমার দোকান একবার ভিজিট করবেন, কেউ যদি এখানে kolkata বা পশ্চিমবাংলার মধ্যে থাকেন একবার আসুন, দোকান ভিজিট করুন, তারপরে মাল নিন।
সেই
আর সামনে পুজো আছে, বারবার বলছি, বিজনেস করার হলে, নিজের জন্য নেওয়ার হলে সব আমার কাছে অপশন আছে, সবার জন্যই আছে। কেউ যদি ভাবে এক পিস নেবো সে মাল পাবে না, তারও অপশন আছে। কেউ যদি আমাদের পশ্চিমবাংলার বাইরে আছে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের মিনিমাম 5000 টাকার মাল নিলে ভিডিও কলের মাধ্যমেও আমরা মাল প্রোভাইড করে দিই তাদেরকে।
রিটেল কাউন্টার। তাহলে দেখো kolkata য় না থাকলেও চিন্তা নেই, kolkata য় থাকলে তো অবশ্যই ভিজিট করো এসে শ্রী ফ্যাশন হাবে, নাহলে তোমরা বাইরে থেকেও কিন্তু এটা।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন হেভি, এটা 4XL 5XL অব্দি দিয়ে দেবো।
হ্যাঁ,
এর খালি দুপাট্টাটা খুলছি, প্যান্টটা প্লেন হবে, দুপাট্টা দেখুন, লুক দেখুন, মাল দেখুন।
বাহ বাহ, পুরো সারা দুপাট্টায় কিন্তু কাজ, দুপাট্টাগুলো কিন্তু মানে এক্সে ওয়ার্কের প্রত্যেকটা কালেকশনের।
হ্যাঁ এই দেখুন আর একটা আমি খুলছি, এটা দেখুন
ওয়াও
মাল দেখুন,
ওয়াও,
এর দুপাট্টাটা দেখাচ্ছি, দারুণ দুপাট্টা, অল বডি পুরো জাল করা আছে দুপাট্টার মধ্যে।
প্লাস সুতোর কাজ রয়েছে।
সুতোর কাজ, ছোট ছোট একদম, যেহেতু প্লেনের মধ্যে এটা হালকা, হ্যাঁ হেভির মধ্যে।
প্লেনের মধ্যে দুপাট্টাটা একটু হেভি
এই দেখুন এই কালারটা তো ঘুরে ফিরে আসছেই আসছে ভিডিওর মধ্যে, কেন হ্যাঁ প্রচুর চাহিদা এইবারে, প্রচুর মানে প্রচুর চাহিদা।
আসছে একদম, কারণ এই কালারে চাহিদাটা বেশি, এই হচ্ছে ব্যাপার।
আর দুপাট্টা আমার কাছে অর্গেঞ্জা থেকে চালু করে সব রকম দুপাট্টা আছে।
বাহ, পুরো এটারই কাজটা দেখো, পুরো সারা দুপাট্টায় কিন্তু করা রয়েছে।
দেখুন কাটবারটা দেখুন সোবার। আমি লাস্ট আইটেম দেখাচ্ছি এটা, কেন ভিডিও বিশাল বড় হয়ে যাবে, আইটেম আমি দেখানো শেষ হবে না, <laughs> ভর্তি।
শেষ হবে না, পেছনে পুরো দেখতে পাচ্ছ শুধু এইটুকুই নয়, আরো কাউন্টার রয়েছে, তাছাড়া এই সাইডেও রয়েছে, ওটা প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখুন কাটবার্ক করা আছে দেখুন সাইডে, ওর জন্য লাস্টে রেখেছি এটা।
হ্যাঁ, ছোট ছোট পুঁতির কাজ রয়েছে, খুব সুন্দর, একদম সোভারের মধ্যে না,
হ্যাঁ কাজ আছে খুব সোবারের মধ্যে, একদম সোবার টেস্ট। অনেকে হেভি পড়তে চায় না, কিন্তু হেভি লুকের মধ্যে সোবার টেস্ট চায়, তাদের জন্যও আছে।
সোভার।
দেখুন
বাহ, তাহলে আজকে এক এক করে কিন্তু প্রচুর প্রচুর kurti, মানে থ্রি পিস সেটের কালেকশন দেখলাম, kurti তো দেখলাম, কট সেট দেখলাম, দারুণ দারুণ কালেকশন দেখলাম, মনটা কিন্তু খুব হ্যাপি হয়ে গেল। তোমরাও কিন্তু দেরি করো না, ঝটপট ভিজিট করো শ্রী ফ্যাশন হাব। তাহলে আজকে এখানেই শেষ করি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। তবে যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই রিটেল কাউন্টার যেটা যেটা
শ্রী ফ্যাশন হাব 2, যেটা আমাদের রিটেল কাউন্টার, পুজো স্পেশালের জন্য খুলেছে, এখন চলবে এই দোকানটা, তার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে ওই দোকানে অ্যাড করে আমি দেখাচ্ছি।
সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে শ্রী 2 রিটেল কাউন্টার, একদম নতুন, জাস্ট পুজোর আগে আগে ওপেন হয়েছে। এই দেখো ভেতরে কিন্তু পুরো অলরেডি চলছে কেনা বেচা, লোকজন কাস্টমারের ভিড়ও রয়েছে। তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিলাম শ্রী 2। এবার যারা তোমরা রিটেলে কেনাকাটা করতে চাও এক পিস দু পিস, তারা কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, তাহলে তোমাদের রিসিভ করে নেওয়া হবে।